গুড ইভিনিং বন্ধুরা, গৃহবধূ সংসারে সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ আছো। আর এখন ঘড়িতে বাজে এই সাড়ে ছটা মতো, আর সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি সন্ধ্যা দিতে। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো সকালের কাজ তো কমপ্লিট হয়েই গেছিলো, আর সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর আজকে সোজা চলে এসেছি সন্ধ্যাবেলা সন্ধ্যা থেকে। তো সংসারের সমস্ত কাজের সঙ্গে সঙ্গে ঠাকুরদেরকে সেবা যত্ন করাটাও একটা দৈনন্দিন কাজ, আর যেটা না করলে আমার দিনই উদ্ধার হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সন্ধ্যাবেলাতে আমাদের বাড়িতে ঠাকুরকে ভোগ লাগাতে হয়, আর যেহেতু কানাই আছে, কানাইকে তো ভোগ লাগাতেই হয়। বাট দুপুরবেলা যতগুলো থালাতে ভোগ লাগাই সেই বাটাতে সন্ধ্যাবেলা অত বাটাতে ভোগ লাগা লাগাই না, মোট পাঁচটা বাটাতে ভোগ লাগাই, যেটা হলো মন্দিরের জন্য দুটো বাটা আর ঘরের জন্য তিনটে বাটা। তো সেই হিসাবে এখানে বাটাগুলো সমস্ত সাজিয়ে নিচ্ছি। আর আমাদের তিনবারই এইভাবে ভোগ লাগাতে হয়। তো কানাইকে দিয়ে দিলাম রসগোল্লা দিয়ে ভোগ। তো যেমন ছোটোদেরকে আর কি, বাড়ির ছোটোরা যেমন থাকলে তাদেরকে ভালোটা দিতে হয়, আর বড়রা যেমন মানে কমটা খায়, এরকম একটা ব্যাপার। তো কানাই ছোট্ট বাচ্চা বলে ওকে রসগোল্লা দিলাম, আর বাকি ঠাকুরদেরকে নকুলদানা দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি। তো ভোগ লাগানোর পরে দেখো এখানে একদম আরতি শুরু করে দিয়েছি, সন্ধ্যা আরতি। তো ধূপ আর প্রদীপ জ্বালিয়ে ঠাকুরদেরকে আরতি করে নিচ্ছি। যেহেতু মা লক্ষ্মী আছে, তো প্রথমে মা লক্ষ্মীকে আরতি করে নিই, তারপরে বাকি ঠাকুরদেরকে ঘন্টা বাজিয়ে আরতি করি। যেহেতু মা লক্ষ্মীকে ঘন্টা বাজাতে নেই, তো সেই হিসাবে মা লক্ষ্মীকে ঘন্টা বাজাই না, আগে মা লক্ষ্মীকে ধূপ আরতি দেখিয়ে দিই, তো তারপরে ঘন্টা বাজাই। আর তারপরে তো আমাদের বাড়ির ঠাকুরের চারিদিকে একদম পিকচার ভর্তি, তো সেই হিসাবে সব ঠাকুরদেরকে একটু আর কি ধূপ দেখাতে হয়। তো ঘরের সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে এখন বাইরে চলে এসেছি, বাইরে ধূপটা দিয়ে আর একদম মন্দিরে চলে এসেছি। তো যেখানে আছে বজরংবলী আর বাবা ভোলেনাথ, তো তাদের বাটাও সাজিয়ে দিয়ে এখানে আরতিটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে আমাদের বাড়িতে মানে আমি ছোট থেকেই শিখেছি এরকম, মানে যে চারটে দিক আছে, তো সব দিককে আর কি প্রদীপ দেখাতে হয়। তো আমি সেটা এখানে এসেও করি। তো সবাইকে প্রদীপ সবটা চারদিকে আর কি প্রদীপ দেখিয়ে তারপরে বেলগাছকে প্রদীপ দেখিয়ে এখানে তুলসীতলায় চলে এসেছি। তো তুলসী মঞ্চতে আবার আরতি করে নিচ্ছি। তো আরতি করে নিয়ে তারপরে আবার এখানে ধূপ টুপ দেখিয়ে শঙ্খ টঙ্খ বাজিয়ে দেবো আর কি।
তো আমার তো সন্ধ্যা দিতে অনেকটা সময় লাগে, তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো পাটে পাটে দিতে হয়। তো তোমরা কেমনভাবে সন্ধ্যা দাও আমাকে জানিও, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সন্ধ্যা দেখাতে তো অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমরাও তো আমার পরিবারের একজন। তো একটা সদস্য ভুল করলে আর একটা সদস্য শিখিয়ে দেবে, এটাই তো নিয়ম না কি বলো? তো যাই হোক, আমি সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়েছে। তো আজকে ভাবলাম একটুখানি ধুনো দেবো, আর ধুনো দিলে বেশ খুব ভালো লাগে। তো আর আমার তো ধুনোর গন্ধটা খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ধুনোর গন্ধ ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ধুনো দিলে বলে বাড়ি থেকে যত নেগেটিভ এনার্জি থাকে সেগুলো দূরে যায়। তো যাই হোক, আমি এখানে ধুনোটা জ্বালিয়ে নিই। আগে জানো তো একদমই ধুনো ধরাতে পারতাম না ছোটোবেলায়, কত পাটকাঠি, যেহেতু আমাদের গ্রামের বাড়ি তো কত পাটকাঠি দিয়ে দিয়ে ধুনো ধরিয়ে মানে ধরাতাম, তাও আলটিমেটলি পেরে উঠতাম না। লাস্টে এসে না হলে মা জ্বালিয়ে দিত, না হলে ঠাম্মা আর কি করে দিত। তো এইভাবে এইভাবেই তো শেখে বলো, প্রথমে কি এক চান্সে কেউ কিছু শেখে? আস্তে আস্তে শিখতে থাকে। তো যাই হোক, এখন তো খুব ভালোভাবে কোনো পাটকাঠিও থাকে না কিছু না, ছোবড়া দিয়ে একদম ধুনোটা জ্বালিয়ে ফেলি, আর খুব তাড়াতাড়ি ধরেও যায়। তো বড় আর ছোটোদের মধ্যে অনেক পার্থক্য থাকে বলো, তখন তো ছোটো ছিলাম তো সেইভাবে পারতাম না, আর বুদ্ধিটাও অনেক কম ছিল। তো যাই হোক, আমার এখানে সন্ধ্যা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কানাইকেও শুইয়ে দিয়েছি, আর হাফ করে দিয়েছি কারণ গরম পড়ছে তো, তো সেই হিসাবে মানে ফুল চাদরটা গায়ে দিইনি। তারপরে সন্ধ্যা টন্ধা দেখিয়ে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘরে চা বানাতে। দাঁড়াও, চায়ের কৌটোতে চা শেষ হয়ে গেছে, চাটা একটু ঢেলে নিই। তারপরে চাটা বানিয়ে নেবো। আর বাড়িতে এসেছে দিদিভাই, গোলু, দাদাভাই, ওরা সবাই। আর গোলু তো ওইদিকে বকর বকর করছে, আর আমার মনে হচ্ছে কখন আমি যাব। দিদিভাই বললো আমি দুধ চা খাবো না, আমাকে পারলে একটু লিকার চা বানিয়ে দাও। তো আমি চিনি দিয়ে জলটাকে এইভাবে ফুটিয়ে আর শুকনো চা ছাঁকনিতে দিয়ে না এইভাবে করে চাটা বানিয়ে দিলাম। আর একটু এলাচ দিয়েছি, গন্ধটা বেশ ভালো লাগবে। আর গরমে আর আদা দিলাম না। আর কালারটা কি ভালো এসছে বলো। তো চলো দিদিভাইয়ের চাটা দিয়ে আসি। তো দিদিভাইয়ের চা দিয়ে, আর এখানে মায়ের চাও রেডি হয়ে গেছে, যেটা চিনি ছাড়া। মায়ের চা রেডি করে তারপরে বাকি সবার জন্য চাটা এখানে ছেঁকে নিলাম, যেটা চিনি দিয়ে। তো সংসারে লক্ষ্মী বউ হতে গেলে সবার দিকটাই খেয়াল রাখতে হয়, কার কোনটা দরকার না দরকার। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। দিদিভাইরা বাড়িতে চলে যাচ্ছে। সকলে সুস্থ থেকো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তো গৃহবধূ সংসারের এক সদস্য বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল যে ইন this video ক্লিপটা হয় যেটা, সেটা আমি কি করে রেডি করি। তো আমি অ্যাকচুয়ালি যত ভিডিও হয় সমস্ত ইনশটের মাধ্যমে এডিট করি। তো ইন this video যে ক্লিপটা হয় সেগুলো যে আমি যত ভিডিও তৈরি করি সারাদিনে, সমস্ত ভিডিও ক্লিপ থেকে ছোট ছোট কিছু ক্লিপ একসঙ্গে অ্যাডজাস্ট করি, মানে সবগুলো জয়েন করি, সমস্ত না, যেগুলো যেগুলো তোমার ইচ্ছা হবে সেগুলো সেগুলো তুমি দিতে পারো। তো সেগুলো অ্যাডজাস্ট করে অল্প কয়েক সেকেন্ড করে নিয়ে তো সেগুলোকে মানে করতে হবে, এডিট করতে হবে। এডিট করে সেটা একদম অল্প শর্টে এনে স্পিড লিমিটটা বাড়িয়ে দিতে হবে, দিয়ে সেটাকে সেভ করতে হবে। দিয়ে তুমি যেমন মিউজিক দিতে পারো চাও আর কি, তেমন মিউজিক তুমি দিয়ে ওটাকে ভিডিও ক্লিপ যে তুমি এডিট করছো সেই ভিডিও মানে টোটাল ভিডিও ক্লিপটার আগে তুমি অ্যাটাচ করে দেবে, তাহলেই তোমার। আর তুমি এডিটের ইন this যে এটা লেখা হয়, টেক্সটটা লেখা হয়, তুমি সেটাও একদম ইনশর্টের মধ্যে তুমি টেক্সটে চলে যাবে, গিয়ে ইন this video তুমি ওখানে লিখে দিতে পারবে বা ইন this vlog তুমি লিখে দিতে পারবে। তোমার যেটা মনে হবে তুমি সেইভাবে এডিট করতে পারবে। এটা আলাদাভাবে কিছু না, তুমি যে ভিডিও ক্লিপগুলো এডিট করো তার মাধ্যমেই তুমি করতে পারবে, কোনো প্রবলেম না। তো একটুখানি চেষ্টা করলেই করা যাবে, অসুবিধা কিছু নেই। আমি যতটা পেরেছি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, আর যদি উপকৃত হও অবশ্যই জানিও, আর চেষ্টা করো অবশ্যই।